আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম কিতাবের মধ্যে তিনি আনছেন, যুবক রওনা দিছে, মদিনা শরীফের কাছাকাছি আসছে, প্রচন্ড রোদ, একটু বিশ্রামের জন্য যুবক একটা খেজুর বাগানে এসে ঢুকছে। ঢুইকা তার উটটারে খেজুর গাছের সাথে বাঁধছে, নিজে গাছের সাথে হেলান দিয়ে ঘুমায় গেছে। ঘুমন্ত অবস্থায় উটটা রশি চিরা পাশে একটা জমি আছিল, ওই জমিতে চলে গেছে। ওই জমিতে মাত্র জমির মালিক মাত্র চারা লাগাইছে, চারা খেজুর গাছের চারাগুলি এই উটটা ঢুইকা পাড়ায়া পাড়ায়া নষ্ট করে ফেলেছে। এইদিকে জমির মালিক যখন জমি দেখতে আসছে, আইসা দেখে একটা উট তার পুরা জমিনটা নষ্ট করে ফেলছে। দেখা মাত্রই জমির মালিকের গুসা উঠে গেল, একটা পাথরের চাকা নিয়ে ঢিল মারলো, উটের মাথায় পড়লো, মাথাটা ফেটে গেল, রক্ত ফিনকে দিয়ে বের হতে লাগলো। উটটা রক্ত শূন্য হইয়া কিছুক্ষণের ভিতরে উটটা জমিনে মারা গেল। ওই যুবক, ঘুমন্ত যুবক ঘুম থেকে উঠলো, উট খুঁজতে খুঁজতে যা পাইল পাশের জমিনে তার উট মইরা রইছে। একটা বুড়া মানুষ সেও পাশে দাঁড়ায় রইছে, কে আমার উটরে মারলো? বুড়া মানুষটাকে, বাবারে, জমির মালিক হলাম আমি, তোমার উটটা আমার এতগুলি চারা নষ্ট করছে, সহ্য করতে পারি নাই, একটা পাথরের চাকা নিয়ে ঢিল মারছিলাম, কিন্তু বুঝতে পারি নাই বাবা উটের মাথায় পড়বে আর উটটা মরে যাবে, বুঝতে পারি নাই। যুবকের গুসা উঠে গেল, আমি এখন মদিনায় যাব কেমন করে, এত লম্বা সফর, আমি মদিনা যাব কেমন করে? কি করলা তুমি, এটা কি করলা? কই এই যুবককে মুরব্বী মানুষ একটা ঘুষি মারছে। কারণ যুবকের গায়ে শক্তি আছে, যৌবনের চাহিদাই হলো হাত তোলা, ঠিক না? যৌবনের চাহিদাই হলো হাত তোলা। মারছে একটা ঘুষি, সেও বুঝতে পারে নাই মুরব্বী মানুষ, পিছন দিক দিয়ে উপর হইয়া পাথরে পইরা তার মাথা ফেটে গেছে, আর ফিনকি দিয়া রক্ত বের হওয়া শুরু হলো। মুরব্বী মানুষটাও এখানে মারা গেল। এইবার যুবক চিন্তায় পড়ে গেল, হায় আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম, হায় রে, আমি তো মানুষটারে খুন করে ফেলেছি, মেরে ফেলেছি, আমি তো মস্ত বড় খুনি, মস্ত বড় খুনি। এই মনে কইরে যুবক চিন্তায় পড়ে গেল, আর মনে মনে ভাবতেছি, এখন কি আমি এখান থেকে ভাগবো না থাকবো, ভাগবো না থাকবো? যদি ভাগি আমারে কেউ পাবে না, ভাগে যদি আমারে কেউ পাবে না, কিন্তু যদি আমি ভাগি তাহলে আল্লাহর আদালতে তো ধরা খাবো, ওখানে তো কেউ বাঁচানোর নাই, ওখান থেকে বাঁচার কোনো উপায় নেই। দুনিয়ার আদালতের চোখে ফাঁকি দিতে পারবো, আল্লাহর আদালতে ফাঁকি দেওয়া যাবে?
না না, দুনিয়ার আদালতে আমার বিচার হয় হোক, দুনিয়ার আদালতে বিচার হয় হোক, কিন্তু আমি আল্লাহর আদালতে বাঁচতে চাই। এই বইলে যুবকের অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেল। না না, আমার খুনের বিচার যা হয় হবে, কিন্তু আমি আল্লাহর আদালত থেকে বাঁচতে চাই। এই বইলা যুবক ভাগল না, সে এখানে রয়ে গেল। বিকালবেলা ওই বৃদ্ধ মানুষ যে লোকটা মারা গেল, তার দুইটা ছেলে আসছে বাবার খুঁজে। আইসা দেখে বাবার লাশ, পাশে একটা যুবক দাঁড়ায় রইছে। আমার আব্বারে কে মারলো? যুবক তখন কয়, ভাই তোমরা বুঝো, একটু বোঝার চেষ্টা করো, আমি কিন্তু ইচ্ছা করে মারি নাই। ঘটনা হয়েছে এই, আমি ইচ্ছা করে মারি নাই রে ভাই, আমি বুঝতে পারি নাই চাচা পইরা তিনি মইরা যাবে, বুঝতে পারি নাই, আমি মস্ত বড় ভুল হয়ে গেছি। তবে শোনো, আমি ভাগতে পারতাম, ভাগি নাই, আমি দাঁড়ায় রইছি, আমি প্রস্তুত, মদিনার আদালতে আমাকে হাজির করো। ওমরের আদালতে যা বিচার হয় আমি মাথা পেতে নিব, ফাঁসি হলে ফাঁসিও আমি মেনে নিব, তবু আল্লাহর আদালত থেকে বাঁচতে চাই। আমাদের দেশে যদি মানুষের এই রকম আল্লাহর ভয় অন্তরে থাকতো, তাহলে চুরি ডাকাতি হইলেও চোর জাগাত খারই থাকতো, কেউ কাউরে অনিচ্ছায় খুন করলো খুনের কাছে দাঁড়ায় থাকতো, যদি আল্লাহর আদালতের ভয় তার অন্তরে থাকতো। কিন্তু না, আমাদের দেশে তো খুনিরে বছরের বছর চলে যায়, খুনির আলামত খুঁজা পাওয়া যায় না, ঠিক না? খুন করে এক জায়গা, লাশ নিয়ে ফালায় আরেক জায়গা, করে একজনে দোষ দেয় আরেকজনে, চলেনি না চলে না? আর সাক্ষী তো মাশাআল্লাহ এখন কিনতে পাওয়া যায়, সাক্ষী তো কিনতে পাওয়া যায়। আপনি আদালতে যাইবেন, কোর্টে যাইবেন, গিয়া দেখবেন কোর্টে ডান দিকে চাইরোবাই ঘুরতেছে আপনার মামলা সাক্ষী দিবার লাগি, টেকার বিনিময়ে সাক্ষী, টেকা দিবেন, মামলা করছে সিলেট, রাজশাহীর বেড়ায় সাক্ষী দেয়, আগুন লাগছে শেরপুর, পানি দেয় ফরিদপুর। এর নাম বাংলাদেশ, চুরের দেশ হয়ে গেছে। আমেরিকা লন্ডনে মেশিন আবিষ্কার করছে চুর ধরার মেশিন। এই মেশিন দিয়া আমেরিকার মানুষও বহু চুর ধরছে, চুর ধরার মেশিন দিয়া। লন্ডনে মানুষও ধরছে, সৌদির মানুষও, সৌদি সরকারও ধরছে। বাংলাদেশ সরকার ওই মেশিন আইনা গুলিস্তান ফলাইছে। বাংলাদেশে ঢাকা শহরে গুলিস্তান নাম শুনছেন নি আপনারা? হ্যাঁ, দুই আঙ্গুলের কারবারি যেখানে বেশি, দুই আঙ্গুলের কারবারি। আমি একদিন গুলিস্তান কমলা কিনছি, আমি হেরে কইলাম তুই ধরবি না, শর্ত একটা, কমলা আমি নিজে বাঁচমু। কোনো অসুবিধা নেই হুজুর বাঁচেন। আমি বাচ্চা টুঙ্কার মাঝে প্রত্যেকটা কমলা টুঙ্কা উঠাইয়া মনের আনন্দে বাসাত লই আইছি। আমার ম্যাডামের টুঙ্কা খুললে দেয় সব ফসা।
ইটা কোন কারণে? আমি নিজের হাতে বাছছি। এবার আমারে কইতেছে, "কমলা কিতা আনছো?" আমি কই, "কমলা তো আমি নিজে বাইচ্চা আনছি।" কয়, "তোমার চোখ আছে নি?" আমি কইলাম, "কিতা অইছে কও?" কয়, "কমলা সব ফসা।" আমিও গিয়া দেখি সব ফসা। ঘটনা কিতা? ঘটনা অইছে এখন বুঝলাম। পরে শুনি ঘটনা অইলো, এই যে টুকরি লইয়া বয় আগুন, এই আগুনের নিচেও হেক এই ফসা কমলার আরেক ফুটলা তয়। এটা আগের থেকেই রেডি করা, খালি ফসা কমলার ফুটলা। আমার বাছা বাছা ফুটলাটা হে আমারে দেখাইয়া মাপবো, আপনারে দেখাইয়া মাপবো, সব করবো, কিন্তু চোখের পলকে আপনার হাতে ধরাইয়া দেওয়ার সময় বালাটার নিচে থইব আর হের আগের যে ফসা কমলার ফুটলা ছিল, এটা ধরাই দিব। এর নাম অইল গুলিস্তান। এর নাম কিতা?
গুলিস্তান।
এক চাচা বেচারা জীবনও ঢাকা গেছে না। মানুষ ফুলাফানরে কয়, "কিরে, তোরা সারা জীবন ঢাকা আইলে আর গেলি, আমারে কি ঢাকা তোরা দেখাইতে না? আরে ঢাকাটা দেখলামই না, আমারে জীবন একবার দেখা, কোনদিন মইরা যাই।" কারণ গ্রামের যুবকরা লইয়া গেছে ঢাকা। নিচে পরে এখন কইছে, "তুমি দেখো বাইরিও না, বাইরিলে আমরার সাথে বাইরিও।" এরা গেছে গিয়া কামো, বেচারা কয়, "আমার কাছেও তুই একটু বাইরে দেখি।" বাইরে উনি গুলিস্তান, উনি তো আর জানেন না এটা যে কোন জায়গা। গুলিস্তান গিয়া দেখে, বাপরে বাপ, 10 তলা বিল্ডিং। উনি গনতেছে, একতলা, দুই তলা, তিন তলা, চার তলা, কয় তালা রে, কেমনে বানাইল রে? উফরি দেখালেই চায়, আর উফরিতে চাইতে চাইতে মাথা তো এবার গেছে গিয়া নানি, তো কি ফইরা যায়, ফইরা যায় বাপ। দূর থেকে দেখছে বাটপার, কারণ গুলিস্তানে কারবার হইতে বাটপারে। দূর থেকে এক চিটারে দেখিয়া কয়, "রে, চাচা তো নতুন আইছে।" তালা গনার নমুনায় কয়, নয়া পাবলিক, কিছু ধান্দা মিলবো। আসছে দাঁড়াই কয়, "ওই মিয়া!" এমন জোরে এক ধমক দিছে, উনি ডরাই গেছে। কয়, "বাজান, বাজান, কি হইছে বাজান?" কয়, "বাজান কইও না, বাজান কইও না।" কয় তালা গনছো? কয়, "কেন লাগি বাজান?" কয়, "ঢাকা শহরে তালা গনলেই পয়সা দেওয়া লাগে।" কয়, "কত?" কয়, "প্রতি তালায় 5 টাকা। প্রতি তালা 5 টাকা। এটা জানো নি?" কয়, "না, এটা তো জানি না।" কয়, "তো এটা জানো না, তোমারে ঢাকার টিকিট দিছে কেডা? ঢাকা আইবার টিকিটটা দিছে কেডা?" কয়, "আচ্ছা বাজান, যাও, এবার হয়ে গেছি, অন কিতা অইছে কও।" কয়, "তখন কইলাম ওই তো প্রতি তালায় 5 টাকা, কয় তালা গনছো এটা কও।" উনি গনছিল 10 তালা, 10 তালায় কত হয়? 5 টাকা করে হইলে 50 টাকা। উনি কয়, "বাবারে, বেশি গনছি না, মাত্র পাঁচ তালা গনছি।" কয়, "তে দেও, পাঁচ পাঁচে 25 টাকা দেও।" উনি 25 টাকা দিয়া দৌড়ে আইছে, আইয়ে ফুলাফানরে কয়, "রে, তোরা তো সারা জীবন ঢাকা আইলে আর গেলি, ঠকাইছত কয়জন রে? আজকে একটারে ঠকাই আইছি। আজকে একটারে ঠকাই আইছি।" কয়, "কেমনে?" কয়, "গনছি 10 তালা, দিছি পাঁচ তালার টাকা।"
কয়, এটা কি করবো? কয়, ঢাকা শহরে তালা গনলে যে পয়সা দেওয়ান লাগে, এটা তোরা আমারে আগে কইলি না? কয়, ওই তোরা খাইছো, কইছিলাম না আমরা ছাড়া যাইতাই না। কয়, কিতা অইছে? কয়, এটা তোমার বাটপারে লাগাল পাইছে, তালা গনলে টেকা দেওয়ান লাগে কে কইছে? কয়, এইটা কিতা কও? তো এই বেচারা তো নিজেরে বুদ্ধিমান মনে করে। তো এটা গুলিস্তানে এরকম মেশিন বসাইছে, চোর ধরার মেশিন। সব দেশে মেশিন দিয়া চোর ধরছে, বাংলাদেশে আইনা গুলিস্তান মেশিন বসাইছে, সন্ধ্যা হয়ে গেছে, একটা চোরও ধরতে পারে না। সৌদি আরব ওই মেশিন দিয়া চোর ধরছে, একটা চোর বাংলাদেশের চোর ধরতে পারে না। সন্ধ্যার সময় দৌড়ে গেছে অফিসাররা মেশিনের দ্বারা, গিয়া দেখে মেশিন চুরি হয়ে গেছে। I am a Bangali. হ্যাঁ, এটা এই সমস্ত কারবার কেন? কয়, আল্লাহর ভয় ভীতি যে একটা আছে, মরণ যে একটা জিনিস আছে, আল্লাহর সামনে যে জবাব দিতে হবে, এই চিন্তাই আমাদের নাই। এই যুবক যৌবনে তার অন্তরে কেমন ভয় ঢুকছে, সে কইতেছে, আমারে তোমরা মদিনায় লইয়া যাও, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে। ওইখানে যাওয়ার পরে যদি আমার খুনের শাস্তি ফাঁসি হয়, আমি ফাঁসিও মাইন্না নিতে রাজি। এখন দুই ভাই আর ওই যুবক তিনজন রওনা দিল মদিনায়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন হযরত ওমর, ওনার আদালতে বিচার শুরু হয়ে গেল। দুই ভাই বাবার পক্ষে মামলা দিল। হযরত ওমর রায় দিলেন। ওমর বলতেছেন, যুবক বলো, তুমি কি খুন করেছ? যুবক বলে, আমি খুন করেছি, তবে জাইন্না না, বুইজ্জা না, না বুইজ্জা, আমি না বুইজ্জা করছি, না বুইজ্জা, আমি বুঝতে পারি নাই, ভুলে হয়ে গেছি। হযরত ওমর বলেন, তুমি ইচ্ছা করে মারছো না, না তুমি ভুলে মারছো, এটা তো আমরা জানি না, তোমার দিলের খবর আমরা জানি না, জানার কথাও না, দিলের খবর জানেন শুধুমাত্র কে? দয়াল বাবা, দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটা শাহ, ল্যাংটা শাহ, কোনো বাবাই মনের খবর জানে না। মনের খবর জানেন শুধু কে? আরো জোরে। নবী পর্যন্ত মনের খবর জানেন না, মনের খবর জানেন শুধুমাত্র কে? এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। হযরত ওমর বলতেছেন, যুবক, আমরা তোমার মনের কথা জানি না, বুঝা না, না বুঝা মারছো তাও জানি না, তবে নিজের মুখে স্বীকার করতেছো তুমি খুন করেছো।
শরীয়তের বিধান হলো, তুমি যদি অস্বীকার করতে তাহলে সাক্ষী ডাকতাম, সাক্ষীরও প্রয়োজন নাই, তুমি নিজেই তো স্বীকার করতেছো, এখানে তো সাক্ষীও লাগবে না, নিজেই স্বীকার করতেছো। অতএব শরীয়তের রায় হলো আল কাতলু বিল কাতলি, কেউ যদি কারো হত্যা করে, হত্যার বদলা হত্যা, হত্যার বদলা হত্যা, কোরআনের আইন। আজ যদি কোরআনের আইন সমাজে চালু থাকতো, তাহলে একটা হত্যার বদলা হত্যার আইন যদি সমাজে চালু থাকতো, তাহলে আরো 10টা হত্যা থেকে মানুষ বাঁচত, ঠিক না? বাইতুল মুকাররমে যদি আজকে খুনিরে ফাঁসি দেওয়া হইতো, নগদ নগদ আমাদের মামলা তো যে বেটা খুন হইছে, এ বেটা কবর গিয়া বেটার আড্ডি গুড্ডি সব মাটির সাথে মিশে গেছে গিয়া। যে তার যে সন্তানরা মামলা করছে, যে মামলা করছে হেও কবরে গেছে গিয়া, এখনো মামলা চলে ওই। তাহলে এই মামলার অ্যাকশন আর তাকে কিদা, ঠিক কিনা জোরে কন? মানুষ বললেই যায়। একটা এই যে বাংলাদেশে যতগুলো হত্যাকাণ্ড ঘটছে, কোনটার কোন রায় হইছে আমরা খালি জানি যে আজকে এই কোন হেই কোন হইছে, মামলাও হইছে, কিন্তু কোন মামলার কি রায় হইছে এই খবর আর আমরা লইনি, লইবার ইচ্ছাও জাগে না যে এটা যে কোন বছর রায় হইব, আর রায় যে মামলা করছে হে এই রায় দেখতে যাইতে পারবো কিনা দুনিয়ায়, এটারই কোনো গ্যারান্টি নাই। এজন্য কোরআন বলে না, মানুষের সেন্টিমেন্ট ঠিক থাকতে থাকতে, সবার নলেজে থাকতে থাকতে আসামি শনাক্ত করো, শনাক্ত কইরা কোরআন বলে উপযুক্ত শাস্তি, খুনি হলে তারে ফাঁসিতে ঝুলাও। যখনই ফাঁসি হইব তখনই আরো 10টা খুনি কইব, ও মা গো, খুন কইরা যদি বাঁচা যায় না, নিজের দিয়ে আরো মরতে হয়, নিজের মরণ তো আরো কষ্ট। এভাবে ফাঁসিতে ঝুলিয়া ঠ্যাং লড়াইতে লড়াইতে আর কষ্ট করে জান বাইর হয়। এই দৃশ্য দেখলে পরে আরো 10টা খুনি সতর্ক হয়ে যাইত, খুন করতে চাইলেও আরো 10 জনে তারে বাধা দিত, ঠিক কিনা ধরে বলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমার রায় হলো খুন, তোমার ফাঁসি দেওয়া হবে। ওমর ডাক দেয়া বলে, যুবক এখন বলো তোমার শেষ ইচ্ছা কিছু আসেনি? যুবক বলে, আমার একটা শেষ ইচ্ছা হলো আমাকে একবার শুধু বাড়িতে যাইতে দেন। কেন? কয়, মা বাবার কাছ থেকে বিদায় আনতে নয়, আমার বাড়ির পাশে একটা বাজার, ওই বাজারে একজন ইহুদি একজন ব্যবসায়ী আছে, ওই ব্যবসায়ীর কাছ থেকে আমি মাল বাকিতে আনতাম, বাকিতে আইনা খাইতাম, মাস শেষে টাকা দিয়ে দিতাম। কিছু মাল বাকি আনছিলাম, এখন টাকাটা পরিশোধ করা হয় নাই। এই অবস্থায় যদি আমার এখানে বিচারের রায় ফাঁসি হয়, তাহলে এই লোকটা কইব মুসলমান জাত ভালো না, মুসলমান ঋণ ঋণ দেয় না, মুসলমান জাত তুল্লা গালি দিব।
এতটুকু আমি বরদাস্ত করতে পারবো না, মইরেও শান্তি পাবো না। আমাকে একটু সুযোগ দেন, আমি বাড়িতে যাব আর ঋণটা পরিশোধ করব। কারণ আমি আমার কারণে মুসলিম জাতির কোনো অপমান হোক, মুসলমান জাতির কোনো বদনাম হোক, এটা আমি চাই না। আমাকে একটু সুযোগ দেন। এমনি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলে, যুবক, এটা কেমন প্রস্তাব তুমি দিয়েছো? বাড়িতে গেলে পরে তুমি আবার ফেরত আইবা, এর কি গ্যারান্টি আছে? বাড়িতে গেলে পরে তোমার আত্মীয় স্বজন আছে, আমরাও যে তোমারে আনতে পারবো এমনও তো কোনো শক্তি নাও হইতে পারে, যুদ্ধ হইতে পারে, মারামারি হইতে পারে। তোমার সাথে যে আমি আরো 10 জন 20 জন সেনা দিয়ে দিব, এই অবস্থাটাও মদিনায় নাই। মদিনা একদম শূন্য। জিহাদের ময়দানে আছে অনেক অনেক মুজাহিদ জিহাদে চলে গেছে। একা একা তুমি যাইবা, একা একা ফেরত আইবা, এর কি গ্যারান্টি আছে? না যুবক, পারবো না, পারবো না, পারবো না। তবে একটা সুযোগ তোমারে দিতে পারি, মদিনায় যদি তোমার আপন বলতে কেউ থাকে তারে জামিন বানায় যাও। যদি তোমার পক্ষে কেউ জামিন হয় তাহলে তোমাকে আমি ছাড়তে পারি। যদি তুমি না আসো, যে জামিন হবে তারে ফাঁসি দেওয়া হবে। যুবক কয়, আমিরুল মুমিনিন, মদিনায় আমার কেউ আপন বলতে কেউ নাই, মদিনায় আমার আত্মীয় স্বজন কেউ নাই, অতএব জামিনও কেউ হবে না, আমাকে আপনি ফাঁসিতে দিয়া দেন, ফাঁসিতে দিয়া দেন, জামিন কেউ হবে না। জল্লাদকে হুকুম করা হলো, জল্লাদ আগায় যাইতেছে ফাঁসিতে ঝুলানোর জন্য। এমনি মদিনার হাউস থেকে একজন নবীর সাহাবী হাত উঁচু করে কয়, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমি আমার এই মুসলিম যুবক ভাইয়ের পক্ষে জামিন হইলাম। কে সেই সাহাবী? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মায়ার নবীর একজন প্রসিদ্ধ সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমাকে আপনি একটু সুযোগ দেন, আমি আমার ভাইয়ের পক্ষে জামিন হলাম। এমনি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলে, আবু যর, একটু হুঁশ রেখে কথা কও, লোকটারে তুমি চিনো না, সে যে গেলে পরে আইব এর কোনো গ্যারান্টি নাই, যদি সে না আসে তোমাকে ফাঁসি দেওয়া হবে। আবু যর, তুমি একটু ভাইবা দেখো, তার সাথে তোমার কোনো আত্মীয়তার সম্পর্ক নাই। এমনি আবু যর গিফারি কয়, খলিফাতুল মুসলিমিন, আমার ওই ভাইয়ের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই, কিন্তু ইমানের সম্পর্ক আছে।
রক্তের সম্পর্ক নাই, কিন্তু ইমানের সম্পর্ক আছে। আর আল্লাহর কোরআন বলে রক্তের সম্পর্কের চেয়ে ইমানের সম্পর্ক বেশি মজবুত। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান নিজের ঔরসজাত সন্তান, এরপর আল্লাহ কয় না, এ তোমার পরিবার না, কারণ ইমান নাই। ইমানের দ্বারা মুসলমানের পরিবার তৈরি হয়, ঠিক কিনা জোরে বলেন? ইমান নাই মুসলমানের পরিবার হয় না, মুসলমানের পরিবার হয় ইমানের দ্বারা, মুসলমানের সম্পর্ক হয় ইমানের দ্বারা। আজ যদি আমার এক ভাই পৃথিবীর অন্য প্রান্তে মুসলমান কান্নার আওয়াজ করে মায়ার নবীর বাসায়, মনে করবা তোমার এক রক্তের ভাই বিপদে পড়ছে, মুসলমানের কান্নার আওয়াজ নিজের কান্না মনে করবা, ঠিক কিনা জোরে বলেন? ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ নিজের কান্না মনে করবা। এমনিভাবে কাশ্মীরের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ নিজের কান্না মনে করবা, কারণ মুসলমান মুসলমান ভাই ভাই, ঠিক কিনা জোরে কা? এমনি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কয়, যাও ঠিক আছে, তোমারে সুযোগ দেওয়া হলো, শুক্রবার জুম্মার আজানের আগে আগে তুমি চলে আসবা। যুবককে একটা দ্রুতগামী ঘোড়া দিয়া হযরত ওমর পাঠিয়ে দিলেন। আর মদিনার মানুষ সবাই জানলো এই যুবকের পক্ষে জামিন হয়েছেন নবীর প্রসিদ্ধ সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুবক গেছে, যাইয়ে মার কাছে কয়, মা মা একটু সময় দাও, একটু সুযোগ দাও, আমি বাজার থেকে আসি গো মা। দৌড় দিয়া বাজারে গেল, তারপরে ঋণটা পরিশোধ করলো। এরপরে মার কাছে আসলো, মাইকে বাবা কি হয়েছে কনা, এত তাড়াহুড়া কেন? মা আমাকে বিদায় দাও, চলে যেতে হবে গো মা, অনেক লম্বা সফর, আমাকে শুক্রবার জুম্মার আজানের আগে আগে মদিনায় পৌঁছতে হবে। মাইকে বাবা কি হয়েছে বল। এই কথা বলতেই যুবকের চোখ দিয়ে দরদর করে পানি পড়ে। যুবক কয়, মা আমি তো তোমার একমাত্র সন্তান গো মা, মা আমি তোমার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, মা বিদায় দাও, বিদায় দাও, আর কোনোদিন সন্তান তোমার কুলে ফিরবে না। বাবাও কান্দে, মায়ও কান্দে, বাজান কি হয়েছে কয়, মা গো আমি ইচ্ছা করে কাউকে খুন করি নাই গো মা, ভুলে খুন হয়ে গেছে গো মা। মদিনায় উমরের আদালতে আমার বিচারের রায় হয়েছে ফাঁসি, আগামী জুম্মায় আমাকে জুম্মার পরে ফাঁসি দেওয়া হবে মদিনার আদালতে। মা গো আমাকে তুমি মাফ করে দিও গো মা। ছেলের কপালে মা চুমু খায়, বাবা কান্দে, মা কান্দে, বাপ মাকে কান্দাইয়া যুবক মদিনার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়, মদিনার উদ্দেশ্যে রওনা দিয়ে দে। যুবক কয়, মা গো, ও মা, ও মা, আমি আল্লাহর আদালতকে বড় ডরাই গো মা, আল্লাহর আদালতকে আমি ডরাই। দুনিয়ার আদালতে বিচার হয়ে যাক হয়ে যাক, কিন্তু আল্লাহর আদালতে খুনি হয়ে আমি দাঁড়াইতে চাই না।
এই বইলা যুবক রওনা দিয়ে দিছে মারে বাবারে কান্দাইয়া। রাস্তার মধ্যে ঘোড়ার জিন পুষ্টা ভেঙ্গে গেছে, এজন্য একটু সমস্যা হয়েছে, দেরি হয়ে গেছে। এইদিকে জুম্মার আজান পড়ে গেছে, এখনো যুবক মদিনায় ঢুকে নাই, মদিনায় আসে নাই। কিন্তু হযরত ওমর ডাক দিয়ে দিলেন, পুলিশকে বললেন, যাও, ওই যে জুম্মার আজান হয়ে গেল, এখনো যুবক মদিনায় ঢুকলো না, যাও আবু যর গিফারিকে ধরে নিয়ে আসু, আর যা বলো যুবকের পরিবর্তে তারে ফাঁসিতে ঝুলানো হবে। আবু যর গিফারির সামনে পুলিশ হাজির। আবু যর গিফারি তিনিও হাসতে হাসতে বের হয়েছেন, যুবক এখনো আসে নাই, এজন্য আপনার ফাঁসি হবে। আবু যর গিফারিকে মদিনার আদালতে আনা হলো, মসজিদে নববীর আদালতে আনা হলো। মদিনার মানুষ, নারী পুরুষ সব ঘর থেকে কান্না করে করে বের হয়ে গেল। মদিনার মানুষের কাছে বড় দামি সাহাবী আবু যর গিফারি, সবার অন্তরে ব্যথা, নারীও কান্দে, পুরুষও কান্দে, বাচ্চাটাও কান্দে। হাইরি, একটা খুনির কারণে আজকে আমার নবীর এত বড় মায়ার সাহাবী আজকে ফাঁসিতে ঝুলবে। মদিনার মানুষ সব মসজিদে নববীর চত্বরে চলে এসেছি, বিশাল বড় জামায়াত, সবার চোখেই পানি, সবাই তো কান্না করে। আবু যর গিফারিকে আদালতে হাজির করা হলো। বিচারকের আসনে বসলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। এইবার হযরত ওমর বলেন, আবু যর, যুবক এখনো আসে নাই, জুম্মার নামাজও শেষ হয়ে গেল, এখনো যুবক আসে নাই, কি করবা? জামিন তো তুমি, তুমি কি করবা বলো? বলে, আমিরুল মুমিনিন, আমি তো রাজি, আমি তো রাজি। আমি আমার নবীর একটা হাদিসের উপরে আমল করতে যদি আমি আবু যরের জীবন যায়, আমি খুশি মনে ফাঁসিতে ঝুলতে রাজি। এই বইলা আবু যর গিফারিকে ফাঁসিতে আদেশ দেওয়া হলো। মদিনার সমস্ত মানুষ কান্না করে, হযরত ওমরের চোখ দিয়েও দর দর করে পানি ঝরে। এমনকি যেই জল্লাদ জীবনে কোনোদিন কান্না করে না, ওই জল্লাদের চোখ দিয়েও অশ্রু ঝরতেছে। জল্লাদও কান্না করে। কোনোদিন এই জল্লাদ কাউরে ফাঁসি দিতে কান্দে নাই। এই জল্লাদ আবু যর গিফারির দিকে এক কদম যায়, দুই কদম পিছায়, দেরি করতেছে। মদিনার মানুষও ওই পথ ধরে তাকায় আছে, দেখে কেউ আসে কিনা। মাত্র আবু যর গিফারিকে রশিতে ঝুলানো হবে, এমনি একজন মানুষ ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, একটু পরে আমার বাইরে রশিতে ঝুলান, ওই যে দেখা যায় ধুলাবালি উঠতেছে, মনে হয় কেউ দ্রুত বেগে ঘোড়া দৌড়ে আসতেছে।
একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, আমরা একটু দেখে নেই, একটু দেখে নেই। একটু সময়ের ভিতরেই সবাই দেখতে পেল ওই যুবক ফিরে এসেছে। সবার মুখে তো কিছুটা হাসি আসছে। বাইরে এইবার যুবক সরাসরি আদালতে ঢুকে আমিরুল মুমিনিন, আপনার কাছে মাপ চাই, মদিনার মানুষের কাছে মাপ চাই, আমার ভাই আবু যর গিফারির কাছে আমি মাপ চাই, আমাকে মাফ করবেন। ইচ্ছাকৃত দেরি হয় নাই, গোড়ার জিনপুষটা ভেঙ্গে যাওয়ায় একটু টাইম লাগছে, আরেকজন পথিকের আমার সন্ধান নিতে হয়েছে, একজনের সাহায্যের প্রয়োজন হয়েছে, এজন্য একটু দেরি হয়ে গেছে, সবার কাছে মাপ চাই। এই যে আমি প্রস্তুত, আমার ভাই আবু যর গিফারিকে ফাঁসির মঞ্চ থেকে নামায়া আমাকে ফাঁসিতে ঝুলায়া দেয়। মদিনার মানুষ এখন আবার কান্না শুরু করেছে। এই কথা ভেবে, এই যুবক তো জানতেন কোন যুবক নয়, যেই যুবক বাপ মার কাছে যাওয়ার সুযোগ পাওয়ার পরও আবার ফিরে এসেছে, এ তো সাধারণ কোনো যুবক নয়। ইচ্ছা করে এই যুবক তার একটা খুন করতে পারে না। এই কথাটা মদিনার মানুষ যেমন ভাবছে, ওই দুই ভাই তাদের অন্তর ওই জিনিসটা জাগছে, না না, যেই যুবক এইভাবে ফিরে আইছে, এই যুবক ইচ্ছা করে আমার আব্বারে মারতে পারে না। যেই মাত্র যুবককে ফাঁসিতে ঝুলাবে, এমনি দুই ভাই, যে দুই ভাই বাবার পক্ষ থেকে মামলা দায়ের করেছিল, তারা হাত উঠে কয়, আমিরুল মুমিনিন, আমার ভাইরে আর ফাঁসি দেওয়া লাগবে না, আমাদের বুঝ হয়ে গেছে সে ইচ্ছা করে আব্বারে খুন করে নাই। আমরা আজকে থেকে দুই ভাই না, আজ থেকে আমরা হলাম তিন ভাই। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। একটু জোরে সোরে কোন আল্লাহু আকবার।
আর একটু জোরে আল্লাহু আকবার। এজন্যই বলতেছিলাম রে যুবক, যৌবনে তুমি আল্লাহরে যদি ডরাও, যৌবনে আল্লাহরে ডরায় যদি গুনাহ থেকে বাঁচো, আল্লাহ পাক যৌবনেই তোমার নাম অলির খাতায় উঠায় দিবে। যৌবনের ইবাদত হলো আল্লাহর অলি বানায়। এই যে শাইখে গাজীনগরী রাহিমাহুল্লাহ, শাইখে কৌরিয়া, শাইখে কাতিয়া, শাইখে বাগা, শাইখে গরবপুরী রহমতুল্লাহ আলাইহি, যতজন তারা আল্লাহর অলি হয়েছেন, প্রত্যেকেই অলির খাতায় নাম লেখাইছেন যৌবনকালে। যৌবনের ইবাদতের দ্বারা, যৌবনে আল্লাহকে ভয় করার দ্বারা যুবক অলির খাতায় নাম লেখা নেয়। কারা কারা যৌবনে আল্লাহরে ডরাইতে রাজি, একটু হাত উঠে আল্লাহকে দেখায়। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন। সামনে রমজান, 30টা রোজা পুরাপুরি রাখবার নিয়ত কার কার আছে? হাতটা একটু ভালো করে জাগা। 30টা রোজা, আল্লাহ সুস্থতার সাথে আমাদেরকে রোজাগুলি রাখার তৌফিক দাও। সবাই বলে আমিন। আল্লাহ এই যৌবনকালে আল্লাহ আমাদের দ্বারা যেন মা বাবা কষ্ট না পায়, আমাদের দ্বারা যেন এলাকার মুরব্বীরা কষ্ট না পায়। আল্লাহ আমাদের যৌবন কালটারে আল্লাহ তোমার গোলামির জন্য কবুল করো। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম।
মুনাজাত করেন, মুনাজাত করেন।
আপনারা একটু বসুন। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসছিলেন। আমাদের আজকের মাহফিলে আপনাদেরকে যথাসাধ্য আপনাদের আপ্যায়ন করতে পারি নাই। আপনাদের সাথে আমার।